আসসালামু আলাইকুম, আমি শুভ, Digitech Solutions থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অলরেডি আমি আরও কিছু ভিডিও আপনাদেরকে নিয়ে এসেছি, আপনাদেরকে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন ডিটেলসগুলো আমি দিয়েছিলাম, এর ভেতরে স্পেসিফিকেশন নিয়ে আমরা কথা বলেছিলাম, ডিসপ্লে নিয়ে কথা বলেছিলাম। আজকে বেসিক্যালি কথা বলতে চাই আপনাদের প্রশ্নের যে বিভিন্ন প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর নিয়ে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। যে অনেকে আপনারা প্রশ্ন করেন আপনাদের ব্র্যান্ডিংয়ের মাঝে এই ডিসপ্লেগুলো কিভাবে প্রভাব ফেলতে পারে, কিভাবে আরো মানে সুন্দর করে তুলতে পারে, প্রেজেন্ট করতে পারে। আমরা জানি কি আমরা ফুডের জিনিসগুলা, আপনার ড্রেস আপের যে জিনিসগুলা, এই ধরনের কাস্টমারই আমাদের এই প্রশ্নগুলা করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার প্রোডাক্ট রেস্টুরেন্টের একটা প্রোডাক্ট, খাবারের একটা প্রোডাক্ট, আপনি এখানে আমরা একটা বেসিক দিয়েছি, একটা ধরেন আমাদের একটা অ্যাড আমরা করে নিয়েছি, এটা চালু করা। সো এটার মাঝে দেখতে পাচ্ছেন যে ক্যারাসল ভিডিওটা চলছে, কন্টিনিউ চলছে, এটার ভিতরে ডিটেলসগুলো থাকছে। সো আপনারা পারবেন কি আপনাদের ফুডের কোনো একটা খাবারের ছবি, এটা কিভাবে মেক হচ্ছে, কিভাবে এটা তৈরি হচ্ছে, কিভাবে কতটা গ্লসি ভাবে তৈরি করা যায়, কতটা গ্লসি ভাবে পিকচারগুলা প্রেজেন্ট করা যায়, আপনার ক্যাটালগ আছে, এই ক্যাটালগগুলোকে আরো সুন্দরভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়, এই জিনিসগুলো এখানে করা যেতে পারে। সো এটা একটা ধারণা। সো আরও মাল্টি ভেরিয়েন্টে করে এগুলাতে আপনার কন্টিনিউ, যেহেতু এটা চার বত্রিশ জিবি আছে, বত্রিশ জিবি যেহেতু স্টোরেজ আছে, এখানে অনেক কিছু মাল্টি অ্যাডগুলো আপনি চালাতে পারেন, একটার পরে একটা আপনার দেখা যাচ্ছে যে এগুলা কন্টিনিউ চলবে, কন্টিনিউ একটার পরে একটা চলবে, একটা শেষ হয়েছে তারপর আবার রুটেট বাই আবার আরেকটা চলবে। কোথাও আপনি ক্যাটালগ দিলেন, কোথাও একটা নির্দিষ্ট একটা প্রোডাক্ট, সাপোজ ধরেন আপনার একটা বার্গার আছে, কখনো বার্গার দিলেন, তারপরে আবার পিজার পিজার ইন ডিটেলসটা, ইনগ্রিডিয়েন্টসগুলা কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করছেন এগুলা দিতে পারেন। যদি ফ্যাশন হাউসের মাঝে বলি, ফ্যাশন হাউসের কোনো মডেলের পিকচার দিয়ে আপনি প্লে করতে পারেন, কোনো ভিডিও চাইলে ভিডিও ইমেজগুলো আপনি করতে পারেন, এই বিভিন্ন ক্যাটালগ এই সব কিছু দিতে পারেন। আপনার যত ইনফরমেশন, একটা ডিজিটাল প্ল্যাটফর্মে এখন বিভিন্ন ইনফরমেশন প্রয়োজন, মানুষ খুব ইনফরমেশন সিকার বলা যায়। সো সেজন্য ইনফরমেশন আপনার ফেসবুক যা আছে যত কিছু চালাতে পারেন, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারেন। এখান থেকে আপনার ফেসবুকের বিভিন্ন ভিডিওগুলা, ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলা, যেমন আমরা এখানে দেখিয়ে রেখেছি, এটা দিয়ে আপনার, এটা হলো ফোর কে, এটা দিয়ে আপনার ভিডিওগুলা চলছে, আপনার ইউটিউবে আপনার কন্টিনিউ আপনার ভিডিওগুলা রান হবে এটার মাঝে। সো that's all. আপনি আজকে আসলে বেসিক্যালি শুধু এই ব্র্যান্ডিং পারপাসেই বলতে যাচ্ছি, কি পারপাসে করবেন, কেন করবেন। ধন্যবাদ আজকের জন্য, সবাইকে স্বাগতম।